হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার recipe শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো কাতলা মাছের বটি চচ্চড়ি, অর্থাৎ ছোট ছোট বড় কাতলা মাছকে ছোট ছোট আকারে কেটে মানে বটি বার করে সেটার চচ্চড়ি বানানো। আর এটা সবজি দিয়ে বানিয়েছি, অসাধারণ লাগে খেতে, গরম ভাতে ভীষণই ভালো লাগে। আর মাছে ভাতে যেহেতু বাঙালি, বাঙালিদের প্রিয় একদম, আমার তো ভীষণই ভালো লাগে। চলুন দেখে নিন কীভাবে আমি এই মাছের বটি চচ্চড়ি বানাচ্ছি। প্রথমে এইভাবে কাতলা মাছগুলোকে কেটে নিয়েছি ছোট করে। এবার 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর বড় কাতলা মাছ হলে কিন্তু এই বটিগুলো মানে এই টুকরোগুলো খুব সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত লাগে। আর এখানে নিয়ে নিয়েছি একটা আলুকে পাতলা করে কেটে, আর এখানে 3টে পটল আছে পাতলা করে কেটে নিয়ে নিয়েছি। চলুন এবার মূল রান্নায় যাওয়া যাক। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে মাছ ভাজার জন্য। এখানে 3 চামচ সর্ষের তেল আছে। এবার লবণ হলুদ মাখানো মাছের টুকরোগুলো অর্থাৎ বটিগুলো দিয়ে দিলাম সব একে একে গরম কড়াইয়ের মধ্যে। এবার যেমন করে মাছ ভাজে উল্টে পাল্টে সুন্দরভাবে হাই ফ্লেম করে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো এখন ভেজে নিচ্ছি। এখন মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবারে ছাঁকনি দিয়ে তুলে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এখন তুলে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নেবেন, বেশ লাল লাল করে সুন্দর হয়েছে ভাজাটা। তো চলুন তুলে নিই, অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। মাছগুলোকে সব উঠিয়ে নিলাম। এবার যে তেল রয়ে গেল ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে দিয়ে এবার পটল আর আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। একটুখানি 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে বেশ একটুখানি যখন লাল লাল ভাব আসবে ততক্ষণ পর্যন্ত একটুখানি ভেজে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো এখন ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটা টমেটো চার ফালা করে। এখানে মাঝারি মাপের একটা ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি রয়েছে। এবার দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এরকম করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার এখানে কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। দিয়ে এবার ভালো করে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এবার যখন সম্পূর্ণ কষানো হয়ে যাবে মশলা সমেত তখন ভেজে রাখা মাছগুলোকে যোগ করে দিতে হবে। দিয়ে আরও কিছুক্ষণ 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর রান্নাটা কিন্তু হাই ফ্লেমে চলছে। প্রয়োজন পড়লে আপনারা হাই মিডিয়াম লো করে দেবেন। তো এখন কষানো হয়ে গেছে মাছ দিয়ে। এবার এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা, 4 চামচ পোস্ত বাটা আছে, সেই সঙ্গে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না শুকনো হচ্ছে, সুন্দরভাবে একদম তেল ছাড়া হচ্ছে, ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আর যখনই দেখবেন রসটা শুকিয়ে গেছে, ঠিক একটুখানি দেখতে পাচ্ছেন এরকম, তখন আরও হাফ চা চামচ লবণ আর বেশ কিছুটা ধনেপাতা কুচি যোগ করে দেবেন। সুন্দরভাবে যোগ করে বেশ তেল ছাড়া অবস্থা পর্যন্ত কষিয়ে নেবেন। দেখুন এরকমভাবে, মানে একদম শুকনো শুকনো করে নেবেন। দেখুন হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করবেন এই কাতলা মাছের বটি চচ্চড়ি, অর্থাৎ কুটি চচ্চড়ি। দারুণ লাগে খেতে, গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। তো একবার করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধু আবারও বলছি, এইভাবে একবার বটি চচ্চড়ি করে খেয়ে দেখবেন, গরম ভাতে অসাধারণ লাগে, একদম পুরো ভাত পুরো ফিনিশ হয়ে যাবে গরম ভাত। আর যারা খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর সেই সঙ্গে এখানে আলু পটল যোগ হয়েছে, এতটাই ভালো লাগে খেতে, আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আর একটা নেক্সট রান্নার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।